এই যে আমার হুলিয়া দেখো, দেখা যাচ্ছে।
Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুবই ভালো আছি। তো আজ আমার জন্মদিনের সারাদিন আমি কিভাবে কাটালাম সেটারই পার্ট 3 ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো শুরু করা যাক।
তো দেখো, দুপুরে আমার একটা পার্সেল এসেছিল। এটা আমি জানি কে দিয়েছে, কিন্তু এর ভিতরে কি আছে সেটা আমি জানি না। আর এটা আমি কিন্তু নিজে অর্ডার করিনি, এটা আমার গিফট, বার্থডে গিফট। তো চলো দেখা যাক কি আছে। তুই চুপ কর, চুপ।
তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝেই গেছো এটা কি জিনিসটা আসলে কি। তো হ্যাঁ, এটা একটা সেলফি স্টিক, ট্রাইপড টাইপের বলতে পারো অনেকটা। তো এটা আমাকে একটা আমার ফ্রেন্ড গিফট করেছে, সে আমার অনেক পুরনো ফ্রেন্ড। আর এটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে, মানে খুবই মানে খুবই পছন্দ হয়েছে। কারণ এখন তো আমি ভিডিও করছি, তোমরাও দেখতে পাচ্ছ, তো তার জন্য আমার একটা স্ট্যান্ডের দরকার ছিল। আমার বাড়িতে অলরেডি একটা রিং স্ট্যান্ড আছে, কিন্তু সেটা আমার দিদির। এবার ও যেহেতু ওটা নিয়ে কাজ করে, তো সে কারণে আমার একটা প্রয়োজন ছিল নিজস্ব। তো সেই কারণে এটা আমি পেয়েছি, এটা আমার খুব খুশি হয়েছি যে এটা আমি আমার কাজে লাগাতে পারবো। তো অনেক অনেক thank you. তো এর সঙ্গে দিয়েছিল একটা কেবল কর্ড, যাতে এটা আমি চার্জ করতে পারি, যেহেতু লাইট আছে তাই চার্জ দেওয়ার জন্য দিয়েছিল। সাথে ছিল একটা ব্যাগ আর একটা ম্যানুয়াল বুক। তো চলো এরপর বিকেলের যাওয়া যাক।
আমাদের পাড়ার বডিগার্ড এগুলো। হাই, হাত দে। কে এটা হয়? কে এটা? কে এটা? কে?
তো তারপর বিকালবেলা সুপ্রিয়া এসেছিলো আমার সঙ্গে দেখা করতে। প্রত্যেক বছর ও আসে, তো এবারেও এসেছিলো।
মানে ঘরের এত অবস্থা সুন্দর। ধন্যবাদ। খুলে দেখা যাক। এটা সুপ্রিয়া আমাকে দিয়েছে, কি দিয়েছে চলো দেখা যাক, দেখা যাক। দাঁড়াও দাঁড়াও, এটা কিন্তু নিজের হাতে করা। পিছনে কি করবো? পিছনে পিছনে ধরে না, এটা কেটে দেবো? হয়ে যাবে। সুন্দর সুন্দর।
সেদিন কিন্তু সুপ্রিয়ার একটু তাড়া ছিল, তাই ও বেশি লেট করেনি, তাড়াতাড়ি চলে গেছে। তো এখান থেকে আমি যাব পুরো সন্ধ্যাবেলা। চলো যাওয়া যাক।
হ্যালো হ্যালো, চলো চলো। আমাদের বাড়ি অতিথি, জল খাও।
এখানে নেই একজন, এই একজন, এই একজন, বলা নেই কওয়া নেই, বাড়ি চলে যাচ্ছে। এইভাবে হঠাৎ কে আসে ভাই, আমি চমকে গেছি, আমি বলছি, কি হলো? বাইরে দুমদার সিনেমা হচ্ছে। বাইরের দিকে কান দেবেন না। ঠিক আছে, আপনারা বসুন। তো দেখো সন্ধ্যা হয়ে গেছে, এখন আমি রেডি হয়ে গেছি, দেখলে তোমরা ওরা এসছে। তো ওরা এসছে বলে আমি দোকানে গেছিলাম ক্যাম্পা আনার জন্য। ক্যাম্পা এনে ঘরে ঢুকতে গিয়ে দেখি ঘরের দরজা বন্ধ, কি না ঢুকতে দেবে না। এটা কোনো মানে হয়? আমি গরমের মধ্যে বাইরের ঘরে বসে আছি, জানি না ঘরের ভেতরে কী করছে, আমাকে ঢুকতে দিচ্ছে না, আমার মাকেও ঢুকতে দিচ্ছে না, মাকে আর আমাকে বার করে দিয়েছে। জানি না, চলো দেখা যাক কি হয়, কতক্ষণ বসা যায়, বসে থাকি আজ।
দরজা খোলো, দরজা। এই দেখো।
অন্ধকারে আমি কিচ্ছু দেখছি না। কারা ভাই?
কার ভাই তুই?
Happy birthday.
ওই পাশ দিয়ে উঠে যা, ওঠ ওঠ, ওই পাশ দিয়ে উঠে যা, ওঠ ওঠ ওঠ।
কি অবস্থা!
বিছানার চাদরটা আমি পাল্টাতে বারণ করেছি, এমনি নোংরা হবে তাই আমি পাল্টাতে বারণ করেছি।
দেখি বাবা, দেখি, দাঁড়া, এই বাবা, দাঁড়াও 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 দাঁড়াও, দিদুনকে
এ তোর মা কই গেল? কোথায় গেল?
বসে যাচ্ছি। ইয়ে করো, ইয়ে করো ওটা।
একটা দিয়ে চাল। ওকে একটা ফটো তুলে দে, তারপর যাই হোক।
তো তোমরা কিন্তু দেখতেই পেলে যে আমি কিছুই জানতাম না, পুরো সারপ্রাইজ হয়ে গেছি। আসলে ওদের সঙ্গে পরিচয়টা আমার খুব বেশি দিনের নয়, কিন্তু যতটুকু থেকেছি আমি বুঝতে পেরেছি যে প্রত্যেক বছর সব বন্ধুদের জন্মদিনে খোলা আকাশের নিচে ওরা সেলিব্রেটটা করে থাকে, কিন্তু এবার যে এরকম করবে আমার সঙ্গে বাড়িতে এসে আমি কোনোভাবেই বুঝতে পারিনি।
এই না, এই না, ফটো দি।
এই কেউ একটা আরে ভিডিও করো, লম্বাই কর।
ওই তো তোর দিদি করছে। আরে Swapna, Swapna ফটো তোল।
আরেকটা কোথায়? আরেকটা কোথায়? আরেকটা কোথায়?
ভেঙে দিয়েছে, ভেঙে দিয়েছে।
দাও, আসো কোথায়? ই আমার ছেলে চোখে যায় না, ওরা সরাও, ওকে সরাও, দেখছে দাঁড়িয়ে।
ইয়ে না লাগে।
আঙুল দিয়ে কিচ্ছু হলে।
আমিও তাই করতাম, বেচারা বেরাবে কি করে?
মাথায় মাথায়।
এই দাঁড়া, তাকা।
গোপাল তুই কিন্তু আসবি না।
এইবার এইবার এইবার।
নে।
কত রকম বলতে হবে বল। কেটে বললে তো কিচ্ছু হয় না।
ওকে দাও, ও একটু মারুক।
নে, এবার নে।
অবলা প্রাণী।
সত্যি অবলা প্রাণী লাগে।
কি হলো?
তো তোমরা কিন্তু দেখতেই পেলে কেক কাটতে পারিনি, তার আগেই আমার মুখ পুরো ভূতের মতন বানিয়ে দিয়েছে। তো চলো এখন কিছু ছবি ভিডিও তুলে নিই, তারপর কেকটা না হয় কাটা যাবে। আর ভিডিওটা কিন্তু একটু লং হতে চলেছে, তাই কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থেকো।
হ্যাপি বার্থডে বলবি না তোরা?
এই লাইটার এখানে রাখলাম।
হ্যাপি বার্থডে টু you. আমি একা বলবো?
এদের তুই গেলি না তো? হ্যাঁ, এবার ওই রকম নিয়ে পোস্ট করে একটা ছবি তুলে নে।
নাও। এই গোপাল,
পুচকেটারে দে। যা,
এ গোপাল, ওই যে মাসি ডাকছে, যা মাসির কাছে যা।
ওই নিয়ে ব্যাস চলে গেলাম এবার আমি।
ভঙ্গিও করেছে।
এই সোমনাথ, আমি ভালোভাবে বসে
কোনো মানে হয় এসবের? এই যে
এ ভাই, এটাতে মুছবো।
বুঝতে পারো এইভাবে কে হুলিয়াটা করে ভাই? বলতে পারতিস তোরা, আমি স্নানটা করতাম।
ওরা কিন্তু আমাকে পুরোপুরি ভূতের রানী বানিয়ে ফেলেছিল, তোমরা কিন্তু দেখতেই পেলে। তো ওদেরকে বসিয়ে রেখেই আমি গিয়েছিলাম স্নান করতে। স্নান করে ফ্রেশ হয়ে আমি বেরিয়ে পড়েছিলাম স্টেশনের উদ্দেশ্যে, কারণ আমি ভেবেছিলাম বাইরে যদি ওরা কিছু করে তো সেখান থেকেই তোদেরকে আমি ট্রিটটা দিয়ে দেবো, কিন্তু ওরা যেহেতু বাড়িতে এসেছে, বাড়িতে তো আমার কোনো সেইভাবে প্ল্যানই ছিল না। তো সেই কারণেই আমি চলে গিয়েছিলাম স্টেশনে একটা রেস্টুরেন্টে, সেখান থেকে কিছু খাবার নেব, নিয়ে আমি তারপর বাড়িতে দিকে যাব। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
অনেকক্ষণ ধরে ডাকছি যাওয়ার জন্য, এরা যাচ্ছে না। এরপর আমার মাথা বিগড়ে গেলে এদেরকে কি বলবো আমি জানি না।
হ্যাঁ, ওর জীবনে তো বিগড়ানো ছাড়া আর কিছুই নেই ওর জীবনে।
তাতি চল।
ওই চায়না জিনিস বিগড়ে যায়, রিপেয়ার করতে হবে।
সেই
ওটা ঢাকা দিয়ে তুলে নিতে হবে।
সবার জন্য এক প্লেট করে আনা হয়েছে, সেখানে দেখো এরা দুজনে একটা থেকে খাচ্ছে, আর এ সরা এক প্লেটের মনে হয় 1% খাচ্ছে আর 99% তুলে দিয়েছে।
তো খাওয়া দাওয়া শেষে ওরা কিন্তু এখন বাড়ির দিকে যাচ্ছে, আর এখন বাজে প্রায় 9:30। তো চলো এগিয়ে দিই ওদের।
নিয়ে যাচ্ছে না, মজা করছে। পালা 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 পালা, চলো কুকুরে ধরবে, আগিয়ে দিয়ে আসি। সব দেখো চলে যাচ্ছে এখন। একদিন না হয় 9:30 বেজে পার হয়েছে, এই 3 মিনিট পার হয়েছে। তো চলো ওরাও চলে গেছে, আর সবকিছু শেষ আপাতত। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। টাটা।